হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি সকাল সকাল কাজ থেকে এসে এই দেখো প্রদীপ বানাচ্ছি। এটা কার্তিক পুজো রাত্রে জ্বালাবো বলে। আর কিভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দাও প্লিজ। এই দেখো একটু মাটি নিলাম, এইভাবে গোল করে নিলাম মাটিটাকে। এটাকে বাটির আকারে করে নিচ্ছি।
तीनों बॉर्डर पे शूटर्स रेडी है सर।
আমি যেমন পারি তেমন করছি, সেইভাবেই করে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এইভাবে করে নিলাম গোল। প্রদীপ তৈরি।